মাথা ঘুরানোর দিন শেষ।
মাথা ঘোরানোর দিন শেষ।
আচ্ছা আচ্ছা, বসতে পারবে তো ঠিক মতো ভাই?
অনলি আপনার দেখেন আপনার গাড়িটা কত সুন্দর,
9 সিটের গাড়ি, বড় গাড়ি।
9 সিটের গাড়ি, বড় গাড়ি।
আচ্ছা,
মাত্র দাম রাখছি আপনার 1,38,000 টাকা,
কি বলেন ভাই, মাত্র 1,38,000 টাকা 9 সিটের গাড়ি, এটা কিভাবে সম্ভব ভাই?
একদম 38,000 টাকা, 9 সিটের গাড়ি দিলাম।
দিলেন জগ। আচ্ছা, হাওয়ার জগ থাকবে অরিজিনাল।
কয় টন এটা? একটা হাওয়ার জগ, 2 টনই জগ, একটা হলো ডায়োড, একটা চার্জার কট, একটা স্টার স্ক্রুড্রাইভার, একটা হরেন, একটা এলইডি লাইট, আর একটা স্টার, চাকা খোলার যন্ত্র, সেলাই রেঞ্জ, আরো যন্ত্র থাকবে, একটা পিক আপ।
2 টন নিতে পারবে ওজন। আচ্ছা, 2 টন। আচ্ছা, একটা চার্জার কট। আচ্ছা, স্ক্রুড্রাইভার, একটা হরেন, একটা এলইডি লাইট। আচ্ছা আচ্ছা, সেলারেন্স। আবার এটা কি পিক আপও ফ্রি দিবেন?
এগুলো তো থাকবেই, এগুলো ডাবল থাকবে, ডাবল।
আচ্ছা, ডাবল ডাবল থাকবে। ওই ভাই ভেঙ্গে দেবো তো, কই উঠছেন ভাই?
আরে ভাঙবো না, এটি গাড়ি, এটি গাড়ি, গাড়ির উপরে গাড়ি চালাই পারবে, এটি গাড়ি, সবগুলাই এটি গাড়ি।
ভেঙ্গে দেবো তো। আয় রে, কি করে রে ও ভাই, কি করে? সবটির ভিতরে উঠছে। আয় হায়, ভেঙ্গে দেবো তো ভাই। ভাঙতো না ভাই, ভাঙতো না।
আরে ভাই, এটি বাঙ্গার গাড়ি ভাই, এটি বাঙ্গার গাড়ি না, এটি বাঙ্গার গাড়ি না, এটি বাঙ্গার গাড়ি না।
আরে ভেঙ্গে দেবো তো ভাই, কি করেন ও ভাই, কি করেন? এই ভাই কি করে রে ভাই, কি করে? আয় গেছে, এবার গেছে ভেঙ্গা ভাই।
কি ভাঙছে?
না ভাঙে নাই তো। আয় হায় রে, কি করে রে ভাই, ও রে ভাই কি করে?
আর এটি বাঙ্গার গাড়ি না। আরে উঠবো।
তাক আর উঠতে হইবে না ভাই, দর্শকরা বুঝে গেছে ইনশাল্লাহ মজবুত গাড়ি। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ
ভাই? একসাথে এত গাড়ি কি করতেছেন এগুলা?
ভাই, এগুলো সব কালকে ডেলিভারি, রোজার কুরবানির আগে সব ডেলিভারি, ঈদের আগে।
এগুলা কি ভাই কাজ চলতেছে? ওরে ভাই, একসাথে এত গাড়ি সেটিং করতেছেন ভাই রে ভাই,
অনেক অনেক গাড়ি, অনেক গাড়ি ভাই। দেখতেছেন না, এই যে গেটআপ দেখছেন আমার,
পুরা শরীর একবারে ময়লায় ভরপুর।
পুরা ময়লায় ভরপুর,
আচ্ছা, এই গাড়ি সব একসাথে ডেলিভারি?
একসাথে ডেলিভারি ইনশাল্লাহ।
কত গাড়ি একসাথে কাজ চলতেছে ভাই?
জি জি জি, 10টা ডেলিভারি ইনশাল্লাহ, 10টা একসাথে 10টা
10টা ডেলিভারি একসাথে। ওরে ভাই, হিউজ পরিমাণ কাজ চলতেছে দেখেন। তো যারা চায় যে সরাসরি দাঁড়িয়ে থেকে এখানে তৈরি করে নেবে, নিতে পারবে ভাই?
অবশ্যই পারবে।
প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা দেওয়ার চেষ্টা করব কুরবানির ঈদ উপলক্ষে একদম কম প্রাইস, একদম কম প্রাইস, একটা গরুর দামে।
কম প্রাইসে, ছোট্ট একটা গরুর দামে। গরিব মানুষ ছোট একটা গরু ফালছে কষ্ট করে
সারা জীবন পালছে, এক বছর পালছে, এক বছর চিন্তা ভাবনা করছে একটা গরুটা বিক্রি করে একটা গাড়ি কিনবো, তারপর আর একটা করে গরু কিনবো, ওইটা দিয়ে আস্তে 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 আবার একটা গরু করবো, ওইভাবে আস্তে একটা গাড়ি রেট দিয়ে দিব।
একটা গাড়ি কিনবো, রাইট? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই অফার থাকবে আজকে গাড়ি কেনার ভিতরে।
জি জি জি
তো চলেন আমরা ভিতরে আজকে গাড়ি দেখাবো। তো গাড়ির কালেকশন কেমন আছে ভিতরে?
জি জি, কালেকশন আছে 30টার মতো।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, চলেন দেখি এবার কালেকশন আমরা দেখবো। শুরুতে এই যে সামনে দেখতেছি, এটা কি গাড়ি ভাই?
সামনে দিয়ে শুরু করবো।
সামনেতেই দেখেন আজকে।
আমার গোল গাড়ির নাম্বার দেওয়া। হ্যাঁ জি জি জি, এই দেখেন ভিতরে দেখাই একটু, আসেন এদিকে।
আচ্ছা আচ্ছা, গাড়ির নাম্বার দেওয়া অসুবিধা নাই, 19 নাম্বার গাড়ি এটা। আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা হলো আপনার মডার্ন টাচ। হ্যাঁ, Modern touch folding system.
Modern touch. আচ্ছা ভাই, এটা সিটটা এমন করলেন কে ভাই? কি হলো এটা?
যদি কেউ মাথা ঘুরে বমি আসে না, বাও সিট উল্টা seat, Folding seat বলে এটারে।
ওরে ভাই, মানে এটা বাউ সিট, উল্টা সিট, folding seat. তাহলে মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘোরানোর দিন শেষ।
আচ্ছা আচ্ছা, বসতে পারবে তো ঠিক মতো ভাই?
এ আরে বসতে পারবো মানে,
ওই যে আপনি এই পাশে বসছেন আর এই পাশে আরেকজন বসতে পারবে, সুন্দর মতো বসা যাবে।
জি জি জি, সুন্দর মতো বসতে পারবে।
চাইলে কি মালামাল টানা যাবে এটা দিয়ে?
হ্যাঁ, মালও টানতে পারবো তো।
কি করতে হবে মালামাল নিতে হইলে?
মাল এটা খুলে ফেললে হবে, দুইটা খুললে আপনার নাট খুললে আপনি মাল টানতে পারবো।
জাস্ট দুই পাশে দুইটা নাট খুললে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দুইটা নাট খুললেই মালামাল নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কালারটা তো ভাই অস্থির একটা কালার দিচ্ছেন।
কালারটা অস্থির কালার। তারপরে যদি কারো পছন্দ থাকে, কালার আছে 4টা।
কয়টা কালার আছে অ্যাভেলেবেল? চারটা কালার আছে।
জি জি,
আচ্ছা, এটির সকেট জাম্পার কেমন হইব ভাই?
6 গ্রাম 1 লাখ তো পানি না, পানির মতো খেলবো।
পানির মতো চলবে।
জি জি,
ওই উপরে মাল আছে ভাই, মালামাল তো পড়বো। আচ্ছা ঠিক আছে, খুব চমৎকার স্প্রিং করতেছে ভাই।
না না ভরবো না। জি জি, এগুলো একদম খেলবো।
আচ্ছা আচ্ছা, রেটগুলো একটু বলে দেন ভাই, যাতে একটু ধামাকা থাকে ইনশাল্লাহ।
রেট ভাই আগে বলে নিতেছি, এটা মনোযোগ দিয়ে শুনবেন। রেটটা আমরা ঈদের আগে রেটটা দিব, এই 3 দিন বা 4 দিন আছে, এর মাঝখানে যদি কেউ নেন সেই ক্ষেত্রে এই রেটটাই দিব।
আচ্ছা আচ্ছা
আর যদি বলেন না আমরা তো ঈদের পরে টাকা পাবো, গাড়ি গরু বিক্রি করবো বা একটা কিস্তি উঠাবো, যাই ভাবে টাকাই করেন, যদি আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে আমার কাছ থেকে, তাহলে রেটটা ওভাবে রেটটা থাকবে। যদি আপনার 2000 থেকে 3000 টাকা অ্যাডভান্স করে রাখেন, যদি ঈদের পরে নেন
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করে রাখলে হবে।
অ্যাডভান্স করে রাখতে হবে, তারপরে এই রেটটা আপনি পাইবেন। আর যদি কোন না অ্যাডভান্স করবো না, এই রেট আমি দিব না গাড়ি। আর এই ভিডিও আপনি ঈদের পরে দেখালেও হবে না।
আচ্ছা, তা আরেকটা বিষয় ভাই, আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু ঈদের একটা ব্যাপার আছে, গরু বেচে গাড়ি কিনবো ভাই, ঈদের পর এক সপ্তাহ অফারটা রাখতে হবে ভাই।
জি জি, এক সপ্তাহ রাখা যায় না।
এক সপ্তাহ ভাই, ভাই অনলি এক সপ্তাহ ভাই। গরিব মানুষ অনেক কষ্ট করে টাকা জমাইবো, অনেক কষ্টের টাকাতে গাড়ি কিনবো।
আচ্ছা জান, এক সপ্তাহ রাখবো, কিছু টাকা ঈদের আগে বায়না করতে হবে।
আচ্ছা, ঈদের এক সপ্তাহ পর্যন্ত অফারটা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈদের এক সপ্তাহ পরে অফার থাকবে। ঈদের আগে 500 পারেন, 200 পারেন, 300 পারেন, আপনি বায়না করবেন, অ্যাডভান্স দিবেন।
আচ্ছা,
অ্যাডভান্স দেওয়ার পরে যদি আপনি আসার পর আমার গাড়ি পছন্দ না হয়, আপনি 200, 300, 500 যা অ্যাডভান্স করবেন আপনি নিয়ে যাবেন আমার কাছ থেকে।
রিটার্ন নিয়ে যাবে।
জি, কোনো দাবি নেই।
বাহ, তা এই গাড়ির দাম কত রাখবেন?
গাড়ির দাম রাখছি অনলি আপনার, দেখেন আপনার গাড়িটা কত সুন্দর,
9 সিটের গাড়ি, বড় গাড়ি।
9 সিটের গাড়ি, বড় গাড়ি, মাত্র দাম রাখছি আপনার 1,38,000 টাকা,
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র 1,38,000 টাকা 9 সিটের গাড়ি, এটা কিভাবে সম্ভব ভাই?
একদম 38,000 টাকা, 9 সিটের গাড়ি। দিলাম দিলাম,
দিলেন ভাই, ভিডিও কিন্তু মানুষ ডাউনলোড করে রাখবো ভাই, পরে আবার দাম বাড়ায় দিবেন হয়তো না কিন্তু।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কেন আগের ভিডিও আমার আপনার দেখেন তার কোনো বাজে রিপোর্ট আছে কিনা, দেখেন।
1,38,000, কোনো বাজার রিপোর্ট নাই, সেটাই তো, বাজার রিপোর্ট যাতে না হয় ইনশাল্লাহ।
ওই যে এই 4-5 দিন আগে যে ভিডিও ছাড়ছি, বরিশাল থেকে খুলনা থেকে আইসা গাড়ি নিয়ে গেছে।
1,38,000 9 সিটের গাড়ি, রাইট। আরো দূর থেকে আসবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ থেকে আসবে ইনশাল্লাহ।
তাহলে আজকাল তো আল্লাহর রহমতে 3টা বিক্রি করছি,
তাহলে 1,38,000 9 সিটের গাড়ি।
38,000 টাকা, 9 সিটের গাড়ি।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, চেসিসের গ্যারান্টি থাকবে 3 বছর।
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, 6 মাস, সিরিজ গ্যারান্টি 3 বছর।
আর সাথে কি কিছু দিবেন, ফ্রি টিরি কিছু দিবেন ভাই?
অনেক কিছু দিব, অনেক কিছু।
অনেক কিছু দিবেন, কি কি দিবেন একটু দেখাই দেন না দর্শকরে।
2000 টাকা সম্পদ দিব, একটু পরে দেখাচ্ছি।
শুরুতে একটু ধামাকাটা দেন না ভাই, এমন করেন কে ভাই?
একটা জগ,
একটা জগ, আচ্ছা, হাওয়ার জগ থাকবে অরিজিনাল, 2 টন নিতে পারবে ওজন।
কয় টন এটা? একটা হাওয়ার জগ, 2 টনই জগ, একটা হলো ডায়োড, একটা চার্জার কট, একটা স্টার স্ক্রুড্রাইভার, একটা হরেন, একটা এলইডি লাইট, আর একটা স্টার, চাকা খোলার যন্ত্র, সেলাই রেঞ্জ, আরো যন্ত্র থাকবে, একটা পিক আপ।
আচ্ছা, 2 টন। আচ্ছা, একটা চার্জার কট। আচ্ছা, স্ক্রু ড্রাইভার, একটা হরেন, একটা এলইডি লাইট। আচ্ছা আচ্ছা, সেলারেন্স। আবার এটা কি পিক আপও ফ্রি দিবেন?
এগুলো তো থাকবেই, এগুলো ডাবল থাকবে, ডাবল ডাবল থাকবে।
আচ্ছা, ডাবল ডাবল থাকবে। চাকা কি সাথে ফ্রি থাকবে একটা?
চাক্কাও থাকবে একটা, চাক্কাও থাকবে একটা।
চাকাও থাকবে ফ্রি। আচ্ছা, এরপরের কালেকশন আমরা দেখবো ইনশাল্লাহ।
তারপরে আপনার এটা modern touch, মডার্ন টাচ, এটাও 9 সিট গাড়ি, 18 নম্বর সিরিয়াল গাড়ি।
modern touch. আচ্ছা, এটাও 9 সিটের গাড়ি, 18 নম্বর সিরিয়ালের গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতর থেকে যদি আমরা একটু গাড়িটা দেখাই।
একটু ভিতরে তাই সেটা দেখান। জি জি,
ও ভাই, খুব সুন্দর কালার করছেন ভাই, গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা, এটা হলো Borak model.
Borak model.
আচ্ছা, এগুলার দাম কেমন রাখবেন?
দিলাম যান 1,50,000, 1,50,000, একদম শিওর।
1,50,000। শিওর ভাই? 9 সিটের গাড়ি 1,50,000।
9 সিটের গাড়ি, 1,50,000।
আচ্ছা, পরের কালেকশন আমরা শুধু আজকে দামটাই দেখাবো ইনশাল্লাহ, ধামাকা।
জি, আর এখন ব্যাটারি সহ একদম কমপ্লিট, যা আজকে সব কমপ্লিট দিতেছি।
আচ্ছা, অত বিস্তারিত আমরা কথা বলবো না। আচ্ছা, কমপ্লিট তো থাকবো অবশ্যই।
হ্যাঁ, দিলাম 6 নাম্বার গাড়ি 1,28,000, 28, 1,28,000, 4 ব্যাটারি।
রাইট। 6 নম্বর গাড়ি 1,28,000, 1,28,000, 4 ব্যাটারি। আচ্ছা, এর পরের গাড়ি 13 নম্বর গাড়ি
13 নাম্বার গাড়ি গোল্ডেন কালার, হ্যাঁ পরাক, দিলাম 1,15,000, 1,15,000।
গোল্ডেন কালার, হ্যাঁ, পোরাক। আচ্ছা, 1,15,000। আচ্ছা, 1,15,000। তারপর 5 নম্বর গাড়ি, আমরা শুধু আজকে রেটগুলো দেখবো।
তারপরে 5 নাম্বার গাড়ি, এটা দিলাম 1,18,000, 1,18,000,
হ্যাঁ, 1,18,000। ভাই, 1,18,000 তো ভাই, দেখেন কিন্তু ভাই, পরে আবার দাম বাড়তো না তো?
1,18,000। দাম বাড়বে না ঈদের আগে নিলে।
আচ্ছা আচ্ছা, 1,18,000
আর যদি ঈদের পরেও যদি নেন তাহলে আপনার অ্যাডভান্স করে দিতে হবে।
অ্যাডভান্স করে রাখতে হবে, রাইট।
আর পিছনে যে আপনার যে সেফটিগুলো, চেসিস গ্যারান্টি, বডি গ্যারান্টি একদম চোখ বন্ধ করে আপনি দিতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আসেন আরেকটা
4 নম্বর গাড়ি হলুদ কালার ভাই, খুব অস্থির একটা কালার ভাই।
4 নাম্বার গাড়ি, হলুদ কালার, হলুদ টিয়া,
আচ্ছা, হলুদ টিয়া,
দিলাম 1,20,000, 1,20,000।
1,20,000। এটা 6 সিট ভাই,
না না, এটা হয় 6 সিট, 6 সিট, 1,20,000।
6 সিটের গাড়ি। আচ্ছা, 1,20,000। আচ্ছা, এরপরের কালেকশন 17 নম্বর সানডি।
17 নাম্বার সানডি, দিলাম 1,15,000, বাম্পার করা।
আচ্ছা, 1,15,000। ওরে ভাই, বাম্পারটা তো অনেক মোটা মনে হচ্ছে,
জি জি জি, চেচিসের মাল দিয়ে বাম্পার করা।
অনেক মজবুত।
জি জি, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, কত?
1,15,000।
1,15,000।
জি।
আচ্ছা, এরপরের কালেকশন 7 নম্বর
7 নাম্বার দিলাম 1,18,000, এটাও 1,18,000।
1,18,000। পোরাক 1,18,000।
পরাক, এই দেখেন একটু আপনি দেখাই, এদিকে আলো দেখেন, এই দেখেন আমরা যে মালগুলো ব্যবহার করছি, ঠিক আছে, নিচে উপরে সব জায়গায় সেফটি।
এই পাশটা যদি আমরা একটু দেখাই, হ্যাঁ,
এই দেখেন পিছনে সেফটি, এই দেখেন এদিকে দেখেন আপনার কোনো কোনো ডাবল করে সবকিছু দেওয়া, হ্যাঁ সবকিছু ডাবল।
আচ্ছা আচ্ছা, একেবারে সিএনজির মতো সবকিছু ডাবল। হ্যাঁ,
যদি কখনো চাই পর্দা খুলে রেখে দিব, পারবে।
আচ্ছা আচ্ছা, গরমের সময় চাইলে পর্দা খুলেও চালাতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এবার 8 নম্বর গাড়িটা,
8 নাম্বার গাড়ি
8 নাম্বার গাড়িটা কত রাখা যাবে?
দিলাম 1,12,000 যান, 1,12,000।
1,12,000। আচ্ছা, 1,12,000। 9 নাম্বার গাড়ি
9 নাম্বার গাড়ি 1,25,000, 9 সিটের গাড়ি যান, 1,25,000।
1,25,000। 9 সিটের গাড়ি 1,25,000। কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই, বলেন কি?
হ্যাঁ দিলাম।
আচ্ছা, ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত।
এটাগুলি ঈদের আগে বারবার বলতেছি ভাই, হ্যাঁ ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা, এরপরের কালেকশন 11 নাম্বার।
যেমন আপনারা গরু বেচে গাড়ি কিনবেন, আমি গাড়ি বেচে গরু কিনবো।
কারো ইচ্ছা করে কিনবো।
এখনো গরু কিনি নাই, কিনবো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ত করছি।
কত 11 নাম্বার কত ভাই?
যান 11 নাম্বার দিলাম, এটা দিলাম 1,15,000, 15।
1,15,000। আচ্ছা, এই পাশে যে মডার্ন টাচ, আচ্ছা এটা 1,10,000।
মডার্ন টাচ 1,10,000, 1,10,000, একদম কাপাকাপি রেট।
কি বলেন ভাই, কি রে ভাই, শোরুম তো খালি করে নেবেন পুরো মনে হয়।
খালি তো হিসাব, খালি ওপো পড়বো এটাই কথা।
আলহামদুলিল্লাহ, 1,10,000, 1,10,000।
1,10,000, 1,10,000।
আচ্ছা, সামনে যান দেখি
আমার দোকানদাররা থেকে করলে হিংসা করবো আজকে এই ভিডিও থেকে।
ভাই, যে রেট দিচ্ছেন ভাই একেবারে কাপাকাপি রেট,
দিলাম 85,000, মাত্র 85,000।
মাত্র 85,000। কি বলেন ভাই, মাত্র 85,000।
এর চেয়ে ছোট গাড়ি গরু তো আর 85 নিচে হয় না, হয় যান 80,000 দিয়ে দিলাম, 80,000 ফাইনাল, কোনো কথা নাই, 80,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 85, 80,000 ফাইনাল। আচ্ছা, 80,000। এবার 14 নম্বর গাড়ি
14 নাম্বার গাড়ি, এটা দিলাম 1,15,000 যান, এটাও 15 পরাগ।
1,15,000 পোরাক। আচ্ছা, 1,15,000।
জি জি
আচ্ছা, এটা বাম্পার করা আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, খুব মজবুত বাম্পার।
ও আর একটা তো জিনিস তো দেখাই নেই কে,
কি দেখাবেন ভাই, আবার জাদু আছে নাকি? এটা কি ভাই, জাদুর বাক্স?
জাদুর বাক্স না, এটা হলো গান শুনেন না ওয়াজ টাজ শুনেন।
ওয়াশ শোনার জন্য এটার সাথে ফ্রি থাকবে
জি, এ সব পুরা গাড়ির সাথে দিয়ে দিব, সব পুরা গাড়ির সাথে।
সব পোরাক গাড়ির সাথে? আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এ দেখেন কত বড়, এটা বাসায় নিয়েও বাজাইতে পারবেন, কারেন্টও বাজাইতে পারবেন। হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম।
আচ্ছা ব্লুটুথ সিস্টেম, বাহ খুব চমৎকার।
জি,
আচ্ছা, এই পাশ থেকে আরো গাড়ি আছে। এই 3 নম্বর গাড়িটা কত রাখা যাবে?
3 নাম্বার গাড়ি দিলাম দি 1,10,000।
1,10,000।
যা যান,
কি বলেন ভাই, মাথা তো পুরাই নষ্ট হয়ে গেছে ভাই।
না না নষ্ট হয় নাই, খুব ঠান্ডা মাথা, 1,10,000।
1,10,000, ঠান্ডা মাথা 1,10,000, শোরুম খালি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম ঠান্ডা মাথা, 1,10,000 ইনশাল্লাহ।
এবার একেবারে 1 নাম্বার, সবার শেষে 1 নাম্বার গাড়ি।
সবার শেষে এক নাম্বার আইছে, যান
আচ্ছা আচ্ছা, কোন কত না কোন, বলেন বলেন ভাই বলেন।
1,35,000।
1,35,000।
জি
কি ভাই বলেন কি, 1,35,000 বোরাক মডেলের গাড়ি 1,35,000।
1,35,000। জি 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 1,35,000।
আচ্ছা আচ্ছা, 1,35,000।
আরো তো আছে ভিতরে।
আরো আছে ভিতরে কালেকশন, আরো দেখাইবেন?
আরে
ওরে ভাই, ওইটা 10 নাম্বার গাড়ি, আরো ভিতরে 9 সিটের গাড়ি, কত রাখবেন
ওই দেন বুরাক 10 নম্বর গাড়ি, 9 সিটের গাড়ি, ওইটা হলো ফুলডিং সিস্টেম। হ্যাঁ
ভাই? এত গাড়ি চাপাচাপিতে তো সব গাড়ি দেখাইতে পারতেছি না ভাই।
1,55,000, 1,55,000, 1,55,000।
1,55,000, 1,55,000। ওরে ভাই, যে দেখছেন হিউজ কালেকশন। দর্শক কত গাড়ি লাগবে আপনাদের
দোকানদার ভাইদেরকে বলতাছি হিংসা করেন না, টাকার দরকার, গরু কিনবো, কুরবানি দিতে হবো, গাড়ি বেচে কিনবো।
দেখার দরকার, কুরবানি দিতে হইব, গাড়ি বেচে কুরবানি। দর্শক এই একটা সুযোগ হাতছাড়া করবেন না, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
আর যারা ঈদের পরে নিতে চান তারা কিন্তু চাইলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে পারবেন।
জি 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 জি
গাড়ির নাম্বার অনুযায়ী আমরা ভিডিও করেছি, আপনার কোন গাড়ির প্রয়োজন আর যদি সরাসরি আসতে পারেন সরাসরি আসবেন।
জি জি
ভাই যদি কেউ ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন তো ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাইতে পারবো।
যেহেতু নাম্বারিং করা আছে, খালি নাম্বার অনুযায়ী দেখাইলেই হবে।
জি জি জি।
তো দর্শক অবশ্যই নাম্বার অনুযায়ী কথা বলবেন, ভিডিও কলে চাইলে কথা বলবেন।
আর গাড়ি আজকে শরীরটা ভালো না, ওরকম লাফালাফি করলাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবকিছু আমরা ইনশাল্লাহ জাকি নাকি দিয়ে সব ভিডিওতে দেখাই ইনশাল্লাহ, তবে অত জাকির প্রয়োজন নাই।
জি জি। না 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 উঠবো, যাবো যান।
দেখান একটা ভিডিও, অসুবিধা নাই, এটা একটু জাকি টাকি দেন। ওই ভাই ভেঙ্গে দেবো তো, কই উঠছেন ভাই?
আরে ভাঙবো না, এটি গাড়ি, এটি গাড়ি, গাড়ির উপরে গাড়ি চালাই পারে, এটি গাড়ি সবগুলাই এটি গাড়ি।
ভেঙ্গে দেবো তো। আয় রে কি করে রে ও ভাই, কি করে সবটির ভিতরে উঠছে। হায় হায় ভেঙ্গে দেবো তো ভাই, ভাঙতো না ভাই, ভাঙতো না।
আরে ভাই এটি বাঙ্গার গাড়ি না ভাই, এটি বাঙ্গার গাড়ি না, এটি বাঙ্গার গাড়ি না,
আরে ভেঙ্গে দেবো তো ভাই, কি করেন ও ভাই, কি করেন এই ভাই, কি করে রে ভাই, কি করে?
এটি বাঙ্গার গাড়ি না।
আয় গেছে, এবার গেছে ভেঙ্গা ভাই।
কি ভাঙছে?
না ভাঙে নাই তো। আয় হায় রে কি করে রে ভাই, ও রে ভাই কি করে?
আর এটি বাঙ্গার গাড়ি না। আরে উঠবো,
তাক আর উঠতে হবে না ভাই, দর্শকরা বুঝে গেছে ইনশাল্লাহ মজবুত গাড়ি, বুঝতে হবে ইনশাল্লাহ মজবুত গাড়ি আছে।
এগুলো বুঝতে হইব ভাই।
ঈদের আগে যারা আসবেন ইনশাল্লাহ ধামাকা প্রাইজে, একেবারে ধামাকা অফারে নিতে পারবেন।
ওইটি তো উঠবো, আর উঠবো।
আর উঠতে হবে না ভাই, আজকে আর উঠতে হবে না ইনশাল্লাহ। শরীরটা আমরা আপনার অসুস্থ বুঝতেই পারতেছি। তারপরে আমরা যথেষ্ট গাড়ি দেখাইলাম ইনশাল্লাহ। দর্শক যারা গাড়ির প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি জি, অবশ্যই আসবেন, অবশ্যই নিবেন, দেখবেন ভালো মানে একটা গাড়ি। মা বাবার দোয়া জি মোটর সেন্টার আমাদের আরেকটা দোকান আছে, এটা হলো WWR অটো গাড়ির শোরুম।
আচ্ছা ঠিকানাটা একটু বলে দেন ভাই,
ঠিকানা হলো WWR auto গাড়ির শোরুম, কেরানীগঞ্জ, গদারবাগ গ্যাস পাম্পের উল্টা পাশে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই,
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলে নিচ্ছি, আপনারা এই ভিডিওটা দেখবেন, ভালো করে দেখবেন, দেখার পরে যদি গাড়ি নিতে ইচ্ছুক হন ঈদের পরে নেন বা ঈদের আগে লন। যদি ঈদের পরে লন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে রাখতে হবে,
অ্যাডভান্স করে রাখতে হবে, তাহলে অফারটা প্রযোজ্য।
প্রযোজ্য। আর যদি ঈদের আগে নেন তাহলে তো হইলই।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই এই ধামাকা প্রাইজে গাড়ি নিয়ে নেন, এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য।
জি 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 জি,
আর এখানে দেখেন প্রচুর কালেকশন, দেখেন রাত্রের বাজে প্রায় 12টা 12:30, এখন দেখেন একবারে নিস্তব্ধ এলাকা। তারপরে দেখেন গাড়ির কাজ চলতেছে, প্রচুর গাড়ির অর্ডার অলরেডি আছে। আগামীকালকে ডেলিভারি আছে প্রায় 10টা গাড়ির মতো। কয়টা গাড়ি ডেলিভারি আগামীকাল ভাই?
10টা ভাই, 10টা।
10টার মতো ডেলিভারি আছে। দেখেন এই যে এখনো কাজ চলতেছে রাতের অন্ধকারে, রাত্রের প্রায় 12টা 12:30 বাজে এখন।
জি জি।
বিশ্বাস করবেন কিনা দর্শক, রাত্রের 12:30 বাজে এখন। প্রচুর গাড়ির কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ও আবার ই আছে, আবার একটা গেঞ্জি দিমু।
আমার সাথে গেঞ্জিও ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য দেখেন আজকে ঈদ উপলক্ষে প্রত্যেক গাড়িতে একটা করে গেঞ্জিও ফ্রি আছে।
এই দেখেন প্রত্যেকটা গাড়ির সাথে যে কালার চান অবশ্যই দিব, একটা করে গেঞ্জি দিব।
আচ্ছা আচ্ছা, একটা করে গেঞ্জিও পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্যাকেট করা গেঞ্জি দিব, এটি তো প্যাকেট ছাড়া অনেকজনে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খোলা আমরা দেখাই দিলাম।
জি জি জি
তো ভিডিওটি আর লং করবো না, আজকে এখানে শেষ করবো।
জি জি,
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।